আমাদের ক্লাবে ক্রিকেট খেলায় একটা বেশ শক্ত নিয়ম ছিল। মাঠটা তেমন বড় নয়, তার আবার একপাশে গঙ্গা, আশেপাশে অনেক নতুন বাড়ি তৈরি হয়েছে, ফাঁকা জায়গা ক্রমশ কমে যাচ্ছে। তবুও আমাদের সবুজ সংঘের মাঠটা কোনো রকমে আটকে রেখেছি। এখানে বাড়িঘর বানাতে দেওয়া হবে না। একবার কারা যেন এখানে কয়েকটা দোকানঘর তৈরি করতে চেয়েছিল, আমরা হৈ হৈ করে তাদের তাড়িয়ে দিয়েছি। এই ক্লাবটা আগে ছিল আমাদের বাবা কাকা আর তাঁদের বয়সীদের, এখন এটা আমাদের। হারু কাকা প্রায় আমাদের বলেন, দেখিস যেন নিজেদের মধ্যে ঝগড়া করে ক্লাবটা তুলে দিস না, তাহলেই মাঠটা চলে যাবে। আমাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয় বটে, কিন্তু খুব বেশি না। আমরা সবাই ক্লাবটাকে ভালোবাসি। সারা বছরই এখানে ক্রিকেট কিংবা ফুটবল কিংবা ব্যাডমিন্টন খেলা হয়। একপাশে একটা ছোট টালির ঘরও আছে। খুব বর্ষার সময় সেটার মধ্যে বসে খেলা হয় পিংপং আর ক্যারাম। আমাদের একটা ছোট লাইব্রেরিও আছে। ক্রিকেট খেলার সময় মুশকিল হয় এই, ব্যাটসম্যান কোনো বল জোরে হাঁকড়ালেই বলটা এদিক ওদিক চলে যায়। অনেক সময় বলটা আর পাওয়াই যায় না। তাই নিয়ম করা হয়েছে, যে বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি মারবে বলটা তাকেই খুঁজে আনতে হবে। যদি না আনতে পারে তাহলে সে আউট তো হবেই, বলের দামও দিতে হবে তাকে। সেই জন্য প্রায় সবাই ঠুকঠুক করে মেরে 1-2 রান নেয়, কিন্তু বাউন্ডারি ওভার বাউন্ডারি ছাড়া কি খেলা জমে? গঙ্গায় পড়ে যে কটা বল গোল্লায় গেছে তার ঠিক নেই। আমরা সবাই সাঁতার জানি, এই গঙ্গাতেই সাঁতার শিখেছি, কিন্তু গঙ্গায় বল পড়লে ঝাঁপিয়ে পড়ে সেটা উদ্ধার করার আগেই সেটা স্রোতে ভেসে যায়। ক্লাবঘরের পেছন দিকে কিংবা মাঠের ডান পাশের নতুন বাড়িগুলোর দিকে বলটা পড়লে তবু খুঁজে পাওয়া যায়, কিন্তু বাঁ পাশে কেউ বল পাঠায় না। বাঁ পাশে টানা উঁচু দেওয়াল, তার ওপাশে পুরনো একটা বাড়ি, সবাই বলে চৌধুরী বাড়ি। এককালে এই চৌধুরীরা নাকি বড় জমিদার ছিল। এই সবুজ সংঘের মাঠটা তাঁরাই দান করেছেন, ক্লাব ঘরটাও বানিয়ে দিয়েছিলেন। এখন ওই চৌধুরী বাড়িতে যে কারা থাকে তা বোঝাই যায় না। অনেকেই চলে গেছে কলকাতায়, কেউ কেউ বিলেত, আমেরিকায়। একজন বুড়ো বাবু নাকি এখনও রয়ে গেছেন, কিন্তু তাকে আমরা কখনো দেখিনি। মরচে পড়া লোহার গেটের সামনে বসে থাকে একজন পাহাড়ি দারোয়ান। মাঝে মাঝে একটা গাড়ি সেই গেট দিয়ে বেরোয়, সে গাড়ির কাঁচগুলো কালো। মাঝে মাঝে বাড়ির ভেতর থেকে শোনা যায় একটা হিংস্র কুকুরের ডাক। সে কুকুরটাও কখনো বাহিরে বেরোয় না, তবে মাঝে মাঝে সে বাড়ির ছাদে কুকুরটাকে দৌড়োদৌড়ি করতে দেখা যায়।
আমাদের খেলার সময় ক্রিকেট বল যদি বাঁদিকের পাঁচিল পেরিয়ে কখনো ওই চৌধুরী বাড়ির মধ্যে পড়ে, তবে আর সেটা পাবার আশা থাকে না। আমাদের দলে বাপ্পাই ছিল সবচেয়ে আনাড়ি খেলোয়াড়। কয়েক মাস আগে ও এসেছে কলকাতা থেকে। ওর বাবা চাকরিতে বদলি হয়ে চন্দননগরে এসেছেন। বাপ্পাও ভর্তি হয়েছে আমাদের স্কুলের ক্লাস 9-এ। বাপ্পা বল করতে পারে না, ব্যাট হাতে দাঁড়ালে গোল্লা খায়। কোনো দিন যদি 4-5 রান করে তাতেই সবাই আশ্চর্য হয়ে যায়। অথচ বাপ্পার খেলার খুব আগ্রহ। আমাদের উইকেট কিপার প্রশান্ত দিল্লি চলে যাওয়ায় সেই জায়গায় নামানো হলো বাপ্পাকে। সেটা বাপ্পা মোটামুটি চালিয়ে দিল। সব ক্যাচ ধরতে না পারলেও বুক দিয়ে কিংবা হেড মেরে বল আটকে দেয়। কিন্তু উইকেট কিপারকে তো ব্যাট করতেও হয়। যখন আর 15-20 রান করলেই জেতা যায়, তখন উইকেট কিপারের কাছ থেকে এই কটা রান আশা করা যায় না। কিংবা আমাদের টিমের ক্যাপ্টেন রণজয় দা যখন 95 করেছে, ওদিকে 9th উইকেটে বাপ্পা ছাড়া আর কোনো পার্টনার নেই, তখন বাপ্পা কোনো ক্রমে টিকে থাকতে পারলেই রণজয়দার সেঞ্চুরিটা হয়ে যায়। আমরা সবাই বলছি, বাপ্পা ঠুকঠাক করে যা, কোনো রকমে এক রান নিয়ে এদিকে চলে এসে রণজয়দাকে মারতে দে। কিন্তু বাপ্পা আন্তাবড়ি এমন ব্যাট হাঁকড়ালো যে বল গিয়ে পড়ল গঙ্গায়। ব্যাস, খেলা বন্ধ। আর একটা বল জোগাড় করে যদিও বা খেলা শুরু হলো একটু পরে, কিন্তু পরের বলেই আউট বাপ্পা, একেবারে বোল্ট। অনেকেই এখন বাপ্পাকে খেলা থেকে বাদ দিতে চায়, কিন্তু বাপ্পা খুব কাকুতি মিনতি করে। প্রত্যেকবার একটা কিছু গণ্ডগোল করেই ও রণজয়দার কাছে হাঁটু গেড়ে বসে বলে, এর পরের বার ঠিক ঠিক খেলবো, দেখবেন। এর মধ্যে বাপ্পাকে 5 বার বলের দাম দিতে হয়েছে। আমরা বাঁ দিকের চৌধুরী বাড়ির দিকে কখনো জোরে বল মারি না, উঁচু পাঁচিল বলে সেদিকে বল তেমন বাহিরেও যায় না। একদিন বাপ্পা হঠাৎ দারুণ উৎসাহ পেয়ে পরপর দুটো ওভার বাউন্ডারি মেরে বসল। দুটো বলই উঁচু পাঁচিল পেরিয়ে চৌধুরী বাড়ির মধ্যে। আমাদের ক্লাবে দুটোর বেশি বল থাকে না। খেলা তো বন্ধ হলোই। রণজয়দা দারুণ রেগে গিয়ে বাপ্পাকে বললেন, কালকের মধ্যে তোকে 4টে বল কিনে আনতে হবে, নইলে তোকে সাসপেন্ড করা হবে 3 মাসের জন্য। আমি নিজেই উইকেট কিপার হব।
দুটোর বদলে চারটে বল, অনেক টাকা দাম। খেলা বন্ধ, বিকেলও প্রায় শেষ হয়ে এসেছে। ক্লাবের অনেক ছেলেই বাড়ি ফিরে গেল, শুধু বাপ্পা করুণ মুখ করে বসে রইল গঙ্গার ধারে। বাপ্পাদের বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, রোজ দুজনে একসঙ্গে ফিরি। একসময় ওর কাছে গিয়ে বললুম, কী রে, বাড়ি যাবি না? বাপ্পা বলল, একটু পরে যাব। নীলু, তুই আমার পাশে একটু বসবি? আমাকে ঠিক 7টার মধ্যে বাড়ি ফিরতে হয়, না হলেই বাবার কাছে বকুনি। এখন প্রায় 6:30 বাজে, আরও 15-20 মিনিট বসা যেতে পারে। বাপ্পা বলল, হ্যাঁ রে নীলু, আমার দ্বারা ক্রিকেট খেলা হবে না, তাই না? আমি বললুম, তুই তো আগে কখনো খেলিসনি, তোর কবজিতে ঠিক মোচড় লাগছে না, ওটা শিখতে অনেকদিন সময় লাগবে। বাপ্পা জিজ্ঞেস করল, আমি কি শিখতে পারবো? ওকে সান্ত্বনা দেবার জন্য বললুম, হ্যাঁ পারবি না কেন, অনেক প্র্যাকটিস করতে হবে, বাড়ির উঠোনেও প্র্যাকটিস করতে পারিস। এবার বাপ্পা জিজ্ঞেস করল, এই চৌধুরী বাড়িটায় কি বাঘ ভাল্লুক থাকে কিংবা ভূত বা দৈত্য? ও বাড়িতে বল পড়লে ফেরত আনা যায় না কেন? আমি বললুম, আমরা অনেকবার চেষ্টা করেছি, গেটে একটা দারোয়ান আছে, সে কিছুতেই ভেতরে ঢুকতে দেয় না। একবার তো রণজয়দা ঠিক করেছিল আমরা সবাই মিলে দারোয়ানটাকে সরিয়ে দিয়ে জোর করে ঢুকব, কিন্তু হারু কাকা বললেন, ছি, ওসব করো না, চৌধুরীরা আমাদের ক্লাবের জমি দিয়েছেন, ওদের সঙ্গে ঝগড়া করা উচিত নয়, ওদিকে বল না মারলেই হয়। বাপ্পা বলল, গেট দিয়ে ছাড়া অন্য কোনো দিক দিয়ে এ বাড়ির মধ্যে ঢোকা যায় না? এত উঁচু পাঁচিল। পাঁচিলটা গঙ্গার ধারে শেষ হয়ে গেছে। আমি একদিন সাঁতার কাটতে কাটতে দেখেছিলাম, গঙ্গার দিকে পাঁচিল নেই, ওদিকে শুধু ঘাট আছে, ওই ঘাট দিয়ে তো বাড়ির মধ্যে ঢোকা যায়। বাড়িটার মধ্যে মস্ত বড় একটা কুকুর আছে। তুই কুকুরকে ভয় পাস? দেখ নীলু, 4টে বল কেনার পয়সা আমি জোগাড় করতে পারবো না। আমি ওই বাড়ির মধ্যে ঢুকবো, বল দুটো খুঁজে আনবো। তুই আমার সঙ্গে যাবি? না। যাবি না? না ভাই, আমাকে 7টার মধ্যে বাড়ি ফিরতে হবে, তাছাড়া আমি কুকুরকে ভয় পাই। ঠিক আছে, তাহলে আমি একাই যাব। বাপ্পা উঠে দাঁড়িয়ে ওর প্যান্ট গুটিয়ে নিল হাঁটু পর্যন্ত। হঠাৎ সন্ধ্যা হয়ে গেছে, আকাশ অন্ধকার। এই সময় আমাদের ক্লাবের মাঠে কেউ থাকে না। বাপ্পা নেমে পড়ল জলে, তারপর পাঁচিলটার পাশ দিয়ে চলে গেল অন্যদিকে। আমার তো এখন ফিরে যাওয়া উচিত, কিন্তু কিছুতেই যেতে পারছি না। বাপ্পা একটা বিপদের মধ্যে ঢুকতে যাচ্ছে, ওকে ফেলে আমি যাই কি করে?
একজন কেউ দুঃসাহস দেখালে অন্যরাও সাহসী হয়ে ওঠে। শুধু কুকুরের ভয় নয়, আমার একটু একটু ভূতের ভয়ও আছে। এই চৌধুরী বাড়ির মতন পুরনো বাড়ি রাত্রির বেলা দেখলেই গা ছমছম করে। বন্ধুরা আমাকে বলে ভিতুর ডিম। তবু আমি নেমে পড়লুম জলে। এই সময় গঙ্গায় বেশ স্রোত, আমার ডুবে যাওয়ার ভয় নেই, কিন্তু টাল সামলাতে না পারলে জামা প্যান্ট ভিজে যেতে পারে। বাপ্পা এর মধ্যে চৌধুরী বাড়ির ঘাটের কাছে পৌঁছে গেছে। একসময় এটা ছিল এ বাড়ির নিজস্ব ঘাট, এখন ভাঙা চুরো অবস্থা। অনেকদিন এ ঘাট দিয়ে কেউ নামে না বোঝাই যায়, আগাছা আর শ্যাওলায় ভরে গেছে। বাপ্পা চুপ করে দাঁড়িয়ে আছে ঘাটের কাছে। বাড়িটার সব ঘরের দরজা জানালা বন্ধ, কোথাও কোনো আলো জ্বলছে না। একদিকের একটা বারান্দা ভেঙে গিয়ে বিপজ্জনকভাবে ঝুলে আছে, যে কোনো সময় হুড়মুড় করে ভেঙে পড়তে পারে। মনে হয় যেন এ বাড়িতে কোনো জনমনুষ্য নেই, কিন্তু শুনেছি একজন বুড়ো বাবু থাকেন, মাঝে মাঝে গাড়িতে চেপে বাইরে যান। অন্য সময় তিনি দরজা জানালা বন্ধ করে ভেতরে একলা থাকেন কেন? কাছে গিয়ে বললুম, বাপ্পা চল, ফিরে চল, এই বাড়ির মধ্যে কেউ ঢোকে না। বাপ্পা খানিকটা অভিমানের সঙ্গে বলল, তুই এলি কেন? তুই বাড়ি যা, ভালো ছেলের মতো পড়তে বস গিয়ে, আমি ভেতরে যাবই। বাপ্পা সিঁড়ির কয়েক ধাপ উপরে উঠে গেল। ঘাটের দিকের দরজাও বন্ধ, তবে পাঁচিলের পাশ দিয়ে একটা সরু গলি আছে, বল দুটো নিশ্চয়ই ওখানেই পড়েছে। বাড়িতে যখন কারুর সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, তখন বল দুটো চট করে খুঁজে নিয়ে কেটে পড়লেই তো হয়। আমিও ঘাট দিয়ে উঠে এসে খুঁজতে লাগলুম বল দুটো। যদিও জায়গাটা বেশ অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, তবু আমরা দুজনে মিলে পা ঘষতে ঘষতে পুরো গলিটা দেখলুম। বল থাকলে আমাদের পায়ে তো লাগতই, একটাও বল সেখানে নেই। তাহলে বল কোথায় গেল? বাপ্পা ফিসফিস করে বলল, ছাদে পড়তে পারে, দেখ দোতলায় একটা ছোট ছাদ আছে। আমি বললুম, তাহলে তো আর আশা নেই, ছাদে তো আর উঠা যাবে না। বাপ্পা বলল, এত দূর এসে ফিরে যাব? তাছাড়া আর কি করবি, সব দরজা বন্ধ, জলের পাইপ বেয়ে উঠতে পারবি? মাথা খারাপ, ধপাস করে যদি পড়ে যাই? তাহলে তুই এখানে দাঁড়িয়ে থাক নীলু, আমি ছাদটা একবার খুঁজে আসি। বাপ্পা, ছাদটায় যদি কুকুরটা থাকে? কুকুর থাকলে এতক্ষণ ডাকাডাকি করতো না। আমার মনে হয় বুড়োবাবু কুকুরটা নিয়ে বেরিয়ে গেছেন, কোথাও একটুও আওয়াজ নেই।
বাপ্পা জলের পাইপ বেয়ে উঠতে লাগলো। হঠাৎ সেই আবছা অন্ধকারের মধ্যেও চোখে পড়ল একটা লোহার ঘোরানো সিঁড়ি। আগেকার দিনে অনেক বাড়িতে এরকম সিঁড়ি থাকতো বাড়ির পেছন দিকে, মেথরদের উপরে ওঠার জন্য। সেই সিঁড়ি দিয়ে আমিও পৌঁছে গেলুম দোতলার ছোট ছাদে। এখান থেকে গঙ্গা দেখা যায়, কিন্তু এখানে দাঁড়িয়ে কেউ কোনোদিন আমাদের ক্রিকেট খেলা দেখেনি। এ ছাদটা ছোট, উপরের তলায় আর একটা ছাদ আছে।
এখানেও।
এখানেও বল দুটো নেই। দুজনে দুদিক দিয়ে কয়েকবার খুঁজেও কোনো লাভ হলো না। বল দুটো একেবারে অদৃশ্য হয়ে গেল নাকি? ভেতর দিকে একটা দরজা আছে, সেটা বন্ধ, কিন্তু একটু জোরে ঠেলতেই খুলে গেল দরজাটা। ভেতরটা একেবারে ঘুটঘুটে অন্ধকার। সেদিকে তাকিয়েই আমার দারুণ ভয় লেগে গেল। এই অন্ধকারের মধ্যে কী রহস্যময় ব্যাপার আছে কে জানে। আমি বাপ্পার জামা টেনে ধরে বললুম, চল এবার ফিরে যাই। বাপ্পা বলল, না, আমি একবার উপরের ছাদটা দেখে আসব, বল যাবে কোথায়? আমি বললুম, অন্ধকারে উপরের সিঁড়ি খুঁজে পাবি কি করে? বাপ্পা বলল, ঠিক পেয়ে যাব। তবু আমি বললুম, বাপ্পা, বাড়ির মধ্যে ঢুকে যদি আমরা ধরা পড়ে যাই? বাপ্পা জোর দিয়ে বলল, তুই ফিরে যা নীলু, আমি শেষ পর্যন্ত দেখবই। বাপ্পা ভেতরে ঢুকে পড়তেই আমাকেও সঙ্গে যেতে হলো। আমি কিছুতেই ফিরতে পারছি না। বাড়িতে গেলে খুব বকুনি খেতে হবে তাও মনে পড়ছে, তবু বাপ্পা যেন আমাকে চুম্বকের মতন টানছে। এবারে কেমন যেন একটা ফোঁস ফোঁস শব্দ শোনা যাচ্ছে। কিসের শব্দ বোঝা গেল না, কিন্তু গাটা ছমছম করে উঠল। অন্ধের মতো এক পা এক পা করে এগোচ্ছি। হঠাৎ কোনো চেয়ার বা টুলে ধাক্কা খেলুম আমি। সেটা জোর শব্দ করে পড়ে গেল মাটিতে। প্রায় সঙ্গে সঙ্গে খুট করে সুইচের শব্দ হয়ে আলো জ্বলে উঠল। সেই আলোতে সামনের দিকে তাকিয়েই কেঁপে উঠল বুক। একটু দূরে একটা দরজার কাছে দাঁড়িয়ে আছে একজন লম্বা মতন মানুষ। কালো আলখাল্লা পরা, ধবধবে সাদা চুল, সেই রকমই সাদা দাড়ি। চোখ দুটো এত কোটরে ঢোকা যে প্রায় দেখাই যায় না, মানুষ না অন্য কিছু। আমি পেছন ফিরে পালাবার চেষ্টা করতেই সে ক্ষণক্ষণে গলায় বলে উঠল, যাচ্ছিস কোথায়? দাঁড়া, নইলে গুলি করব। এবারে দেখি সেই বৃদ্ধের হাতে একটা দোনলা বন্দুক। বন্দুকটা তুলে তাক করে বৃদ্ধটি আবার বললেন, চুরি করতে এসেছিস? অ্যাঁ, আমি কি মরে গেছি? এবার তোরা মরবি। এবারে বাপ্পাও ভয় পেয়ে গেছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, না না, আমরা চোর নই, চোর নই, আমরা স্কুলে পড়ি।
বৃদ্ধ এবার হি হি করে হেসে বললেন, ঠাকুরদা? আমি আবার তোমাদের ঠাকুরদা হলাম কবে থেকে? আমার নিজের নাতি নাতনিরা কেউ আমার খোঁজ নিতে আসে না। আমি একদিন মরে যাব, তারপর এ বাড়িটাও শেষ হয়ে যাবে। তারপর তিনি বাপ্পাকে বললেন, বল নেবে? ওইখান থেকে নিতে পারবে, দেখি তোমার কত সাহস। তিনি পাশের ঘরের দিকে আঙুল দেখালেন। বারান্দার নীল আলোয় ঘরের মধ্যে খানিকটা পড়েছে। তাতে দেখা গেল দরজার কাছেই চেন দিয়ে বাঁধা আছে একটা বিশাল কুকুর। সেই ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলছে। সেই কুকুরটার মুখের সামনে পড়ে আছে আমাদের দুটো বল। আমি বললুম, আমরা পাশের সবুজ সংঘের মেম্বার। বৃদ্ধ বন্দুকটা উঁচিয়ে রেখেই বললেন, পরের বাড়িতে না বলে কারা ঢোকে, তাদেরই তো চোর বলে। বাপ্পা বলল, আমরা ক্রিকেট বল খুঁজতে এসেছি, আপনার বাড়িতে আমাদের অনেক বল হারিয়ে যায়। বৃদ্ধ বললেন, বল খুঁজতে আসো, সামনের গেট দিয়ে কেন আসো না? বাপ্পা বলল, আপনার দারোয়ান ঢুকতে দেয় না। বৃদ্ধ বললেন, আমি একা থাকি, যাকে তাকে ঢুকতে দেবেই বা কেন?
বাপ্পা বলল, তাহলে আমরা কি করব? দামি দামি বল। বৃদ্ধ বললেন, তোমরা একটু দাঁড়াও, বেশিক্ষণ আমার চোখে চড়া আলো সহ্য হয় না। তিনি সুইচ টিপে আলো নিভিয়ে দিলেন। আবার অন্ধকার। আমরা আবার শুনতে পেলুম সেই ফোঁস ফোঁস শব্দ। বৃদ্ধ আর একটা সুইচ টিপলেন। এবারে জ্বলে উঠল হালকা নীল আলো। তাতে বৃদ্ধকে আরও অস্পষ্ট দেখাচ্ছে। হাতে এখনও বন্দুকটা ধরা। তিনি বললেন, কাছে এগিয়ে এসো। বৃদ্ধের মতিগতি কিছুই বোঝা যাচ্ছে না। বন্দুকের সামনে এগোতে বুক টিপটিপ করবে না, কিন্তু উপায়ও তো নেই। বৃদ্ধ বললেন, বুড়ো হয়েছি, কিন্তু আমার হাতের টিপ খুব ভালো। একবার একটা চোরকে এক গুলিতে মেরে ফেলেছিলাম। তোমরা কোন সাহসে ঢুকলে? বাপ্পা বলল, ঠাকুরদা, আমরা তো চোর নই। বৃদ্ধ এবার হি হি করে হেসে বললেন, ঠাকুরদা? আমি আবার তোমাদের ঠাকুরদা হলাম কবে থেকে? আমার নিজের নাতি নাতনিরা কেউ আর আমার খোঁজ নিতে আসে না। আমি একদিন মরে যাব, তারপর এ বাড়িটাও শেষ হয়ে যাবে। তারপর তিনি বাপ্পাকে বললেন, বল নেবে? ওইখান থেকে নিতে পারবে? দেখি তোমার কত সাহস। তিনি পাশের ঘরের দিকে আঙুল দেখালেন। বারান্দার নীল আলোই ঘরের মধ্যে খানিকটা পড়েছে। তাতে দেখা গেল দরজার কাছেই চেন দিয়ে বাঁধা আছে একটা বিশাল কুকুর। সেই ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলছে। সেই কুকুরটার মুখের সামনে পড়ে আছে আমাদের দুটো বল। বৃদ্ধ বললেন, আমার কুকুরটাই তোমাদের বল নিয়ে খেলা করে, দেখো যদি ওর কাছ থেকে বল নিতে পারো। কুকুরের মুখের গ্রাস থেকে বল নেওয়া যায়? হাত বাড়ালেই তো ঘ্যাঁক করে কামড়ে দেবে, আমরা ওর অচেনা। কুকুরটা বাঁধা না থাকলে বোধহয় এতক্ষণ আমাদের উপর ঝাঁপিয়ে পড়ত। আশ্চর্য, কুকুরটা কিন্তু ডাকছে না একবারও। বাপ্পা কুকুরটার দিকে এগোতে যেতেই আমি ওর হাত টেনে ধরলুম। বাপ্পা ঝট করে আমাকে ঠেলে সরিয়ে দিল। তারপর মুখ দিয়ে আহ আহ শব্দ করতে করতে এগোতে লাগলো একটু একটু। কুকুরটা জলজল করে দেখছে। একেবারে কাছে গিয়ে বাপ্পা বসে পড়ল ওর সামনে। তারপর ওর মাথায় হাত দিয়ে আদর করতে লাগলো। কুকুরটা ডাকলোও না, কামড়াবার চেষ্টাও করলো না। বৃদ্ধ বললেন, সাবাস, সত্যিই তোমার সাহস আছে দেখছি। বাপ্পা বলল, কুকুররা মানুষ চেনে, ও ঠিক বুঝতে পেরেছে আমি চোর নই। আমাদের বাড়িতে আগে দুটো অ্যালসেশিয়ান ছিল, এই কুকুরটা নিশ্চয়ই আমার গায়ে সেই গন্ধ পেয়েছে।
বৃদ্ধ বললেন, আমার বাঘা আমারই মতন বুড়ো হয়ে গেছে, ওর বয়স ঠিক আমার সমান। আমরা কে আগে মরব জানি না। বাপ্পা বল দুটো হাতে নিয়ে উঠে দাঁড়ালো। আমার যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। বাব্বা, সত্যি সাহস আছে বটে বাপ্পাটার। বৃদ্ধ বললেন, এরপরে বল খুঁজতে হলে সামনের গেট দিয়ে আসবে, আমি দারোয়ানকে বলে রাখব। বাপ্পা বলল, দাদু তাহলে আমরা যাই। বৃদ্ধ বললেন, যাবে? আগেকার দিনে চৌধুরী বাড়িতে কেউ এলে কিছু না কিছু খেতে দেওয়া হতো, এখন তো কিছু নেই, কেই বা দেবে। তিনি একটা ড্রয়ার খুলে কী সব ঘাঁটাঘাঁটি করতে করতে একটা মাউথ অর্গান বার করে বাপ্পাকে বললেন, তুমি এটা নাও, দেখো তো বাজে কি না। বাপ্পা সেটা মুখে দিতেই প্যাঁ করে আওয়াজ হলো। বৃদ্ধ আমার দিকে তাকিয়ে বললেন, তোমাকেও তো একটা কিছু দিতে হয়। এবার তিনি ড্রয়ার থেকে বার করলেন একটা পেন। আমি বললুম, না না, আমার লাগবে না। বৃদ্ধ বললেন, তোমার লাগবে কি লাগবে না তা তো আমি জানি না, কিন্তু আমার তো কিছু দেওয়া উচিত। পেনটা তিনি আমার হাতে গুঁজে দিলেন। তারপর বহু বছর কেটে গেছে। সেই চৌধুরী বাড়ি ভেঙে এখন নতুন বাড়ি উঠেছে। সবুজ সংঘ ক্লাবটাও আর নেই। আমি কিংবা বাপ্পা কেউই ক্রিকেট খেলোয়াড় হইনি। কলকাতায় কলেজে পড়তে এসে আর ক্রিকেট খেলার সঙ্গে সম্পর্ক থাকেনি। বাপ্পা মাউথ অর্গানটা নিয়ে দিন কতক প্যাঁ পোঁ করতে করতে ভালো বাজাতে শিখে গেল। তারপর তার খুব ঝোঁক হলো গান বাজনার দিকে। এখন বিখ্যাত গায়ক হিসেবে বাপ্পাদিত্য বর্মনের নাম সবাই জানে। চৌধুরী বাবুর দেওয়া কলমটা আমার কাছে এখনও আছে। সেই কলমে আমি প্রথম কবিতা লিখি। তারপর সারা জীবন ধরে লিখেই চলেছি।